নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ মোচার ঘন্ট। এটি কোনো নতুন রেসিপি নয়, আপনারা প্রায় প্রত্যেকেই মোচার ঘন্ট বাড়িতে তৈরি করেন। আমি কিভাবে এই নিরামিষ মোচার ঘন্ট তৈরি করি আমি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের মোচা ভেত ওপর থেকে খোলাটা ছাড়িয়ে ভেতরের ফুলগুলো বের করে নিয়েছি। এবার এই ফুলগুলোর ভেতরে দেখুন একটা কাঠি আর একটা ট্রান্সপারেন্ট জিনিস রয়েছে, এই দুটো আমি বের করে দিচ্ছি। প্রত্যেকটা ফুলের ভেতরে এই একই কাঠি আর আঁশ টাইপের একটা ট্রান্সপারেন্ট জিনিস রয়েছে, সেইগুলো বের করে দেব। এরপরে মোচার ফুলগুলো একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। মোচা ছাড়ানো এবং কাটা পুরোটাই একটু সময় সাপেক্ষ কাজ, খুবই ধৈর্য ধরে এই কাজটা করে নিচ্ছি। সম্পূর্ণ মোচাটা কাটা হয়ে গেছে। এবার এই কাটা মোচাটা নুন আর হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তা না হলে মোচাটা কালো হয়ে যাবে। এবার এই মোচাটা দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। মোচাটা সেদ্ধ করা হয়ে গেলে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপরে এর মধ্যে দিলাম কিছুটা নারকেল কোড়া, প্রায় হাফ কাপ মতন নারকেল কোড়া। এবার খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। নারকেলটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু আর ছোলা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন থেকে চার ঘন্টা। এবার এই আলু আর ছোলা খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিলাম সামান্য হলুদ। এরপরে আলু আর ছোলাটা ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা নারকেল আমি এভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই নারকেলটাও আমি এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। এখানে এই মশলার মধ্যে রয়েছে আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। এবার এই মশলাটা এই আলুর মধ্যে দিয়ে খুব ভালো করে এবার সব কিছু কষিয়ে নিচ্ছি। আলু আর ছোলার সাথে পুরো মশলাটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। আবারও খুব ভালো করে মোচার সাথে সব কিছু কষিয়ে নেব। এখানে ঢাকনা দিয়ে দিয়ে আমি কষাচ্ছি, তাহলে আলু আর ছোলাটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে আর রঙটাও সুন্দর হয়েছে। দিয়ে দিলাম কিছুটা চিনি, এক চামচ মতন চিনি এখানে আমি দিলাম। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি হলে এর স্বাদ বেশ ভালো লাগে। নামানোর সময় গরম মশলা আর ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিলাম।
তৈরি হয়ে গেল ছোলা আর নারকেল দিয়ে নিরামিষ mochar ghonta। গরম ভাতের সাথে এবার এই মোচা পরিবেশন করে নিচ্ছি। নিরামিষের দিনে আপনারাও এই mochar ghonta বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সরাসরি নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আসি, নমস্কার।